আবারও ইনজুরির কারণে বাদ পড়লেন তিন তারকা নেইমার, দানিলো ও এডারসন। এদের পরিবর্তে নতুন করে যুক্ত হয়েছেন তিন তারকা। আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে কেমন শক্তিশালী একাদশ হলো চলুন দেখে আসি। আর কয়েকদিন পরে কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামবে ব্রাজিল। আর সেই ম্যাচের জন্যই আগে থেকে প্রাথমিক স্কোয়াড ঘোষণা করা হয়েছিল বাহান্ন জনের। এরপরে তেইশ সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা হলেও এখান থেকে ইনজুরির কারণে বাদ পড়েছেন তিন তারকা ফুটবলার। গোলকিপার পজিশনে আছেন লিভারপুলের তারকা অ্যালিসন বেকার, বেন্টো ও লুকাস পেরি। ইনজুরির কারণে ছিটকে গিয়েছেন এডারসন, অপরদিকে ইনজুরির কারণে ছিটকে গিয়েছেন দানিলো। তার জায়গায় লেফট ব্যাক হিসেবে সুযোগ পেয়েছেন অ্যালেক্সান্ড্রো। এছাড়া মুরিলো, গ্যাব্রিয়েল মাগালেসদের সঙ্গে জায়গা পেয়েছেন ভেন্ডারসন, উইসলি, লিও অর্টিজ ও ম্যাথিউস কুনহা। অ্যাটাকিং মিড ও ডিফেন্সিভ মিডে আছেন ব্রুনো গুইমারেস, গার্সন, জুইলিংটন। প্রায় দেড় বছর পরে ব্রাজিলের স্কোয়াডে ফিরলেও আবারও ইনজুরি থেকে বাদ পড়েছেন নেইমার। আর নেইমারের বদলি হিসেবে ডাক পেয়েছেন ফিলিপে এনরিক। আমি মনে করি এনরিককে না ডেকে অস্কারকে ডাকলে সব থেকে ভালো হতো, কিন্তু আবাল কোচ তো বোঝাই না নেইমারের অভাব। অস্কার বা কুতিনহো এরাই ডাক পেলে হয়তো ভালো একটা কিছু করতে পারত। এদের সাথে আছেন রাফিনহা, দুই মাদ্রিদ তারকা রদ্রিগো ও ভিনিসিয়াস জুনিয়রের সাথে সুযোগ পেয়েছেন জোয়াও পেদ্রো ও এস্তেভাও উইলিয়াম। তবে কোচ দরিভাল যদি ইচ্ছে করতেন তাহলে অ্যান্থনিকেও ডাকতে পারতেন। বর্তমানে দুর্দান্ত ছন্দে আছেন অ্যান্থনি, একের পরে এক গোল অ্যাসিস্ট করে যাচ্ছেন। আগামী একুশ তারিখে কলম্বিয়া ও ছাব্বিশ তারিখে আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। কি মনে হয় আপনাদের, ব্রাজিল কি পারবে নেইমারকে ছাড়া দুই ম্যাচ জিততে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।